বীরভূম জেলার রামপুরহাট অন্তর্গত এক গ্রামে 1274 সনের শিব চতুর্দশীর রাতে বামাচরণ জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন সর্বানন্দ চট্টোপাধ্যায়। সে সময় সর্বানন্দ মহাশয় প্রখ্যাত বেহালাবাদক ছিলেন। বালক বামাচরণ পিতার ছোট্ট যাত্রা দলে মাঝে মধ্যে অভিনয় করত। একবার তারা মায়ের আঙিনায় রামের বনবাস যাত্রাটি অভিনয় হচ্ছে। বামাচরণ রামরূপের অভিনয়ে বনে গমনের সময় মাকে বিদায় দিতে গিয়ে কেঁদে আকুল হচ্ছেন। গানের সুরে মাকে সান্ত্বনা দিচ্ছেন তিনি। তার দু চোখ বেয়ে ঝরছে অঝোর প্রেমাশ্রু। কান্না ভেজা রামের চোখ দুটো অকস্মাৎ পলকহীন হয়। তিনি মুহূর্তে ঢলে পড়লেন আসরের মাঝে। দর্শকেরা আতঙ্কিত হয়ে চিৎকার চেঁচামেচি করে ছুটে এসে রামরূপী বামাচরণকে তুলে নিলেন। কয়েকজন ছুটল কুণ্ড থেকে জল আনতে। চোখে মুখে জলের ছিটে দিলে তার সংজ্ঞা ফিরে আসলো। বামাচরণের পিতা সর্বানন্দ হাতের থেকে বেহালা ফেলে দিয়ে কিংকর্তব্য বিমূঢ় অবস্থায় দাঁড়িয়ে রইলেন। মনে মনে মা তারাকে স্মরণ করতে লাগলেন। পুত্রের সংজ্ঞাহীনতার খবর পেয়ে মা রাজকুমারী দেবী আতঙ্কিত হয়ে মাঠ ঘাট পেরিয়ে ছুটতে ছুটতে কাঁদতে কাঁদতে এসে পৌঁছলেন। কোলে তুলে নিলেন বালক বামাচরণকে আর কাঁদতে কাঁদতে মা তারার নাম করতে থাকলেন। কয়েকবার তারা মায়ের নাম করতেই বামাচরণ তন্দ্রাচ্ছন্ন ভাব কাটিয়ে সংজ্ঞা ফিরে পেলেন। একদিন বালক বামাচরণ তার মায়ের কাছে মা তারার গল্প শুনতে চাইল। সে বলে উঠল, মা, মাটির ঠাকুর জ্যান্ত হয় না কেন? বলো না মা, কি করলে মাটির ঠাকুর জ্যান্ত হয়? অদ্ভুত কথায় মা রাজকুমারী দেবী বিস্মিত হলেন। এরকম প্রশ্নের জবাবই বা কি দেবেন তিনি? কিন্তু বালক বামাচরণ নাছোড়বাদা। অবশেষে রাজকুমারী দেবী বাধ্য হয়েই বললেন, বাবা, ঠাকুর তো জ্যান্তই, আকুল হয়ে তাকে ডাকলে তবেই তিনি সাড়া দেন। মায়ের কথায় বামাচরণের মনে কৌতূহল হলো। ভাবল, মাটির একটি ঠাকুর তৈরি করে একবার পরীক্ষা করে দেখলে হয় ঠাকুর সত্যি সত্যি সাড়া দেয় কিনা। যেমন ভাবা তেমন কাজ। বালক একতাল মাটি নিয়ে এসে মূর্তি তৈরি করে ফেললো। গাছ থেকে নিয়ে এলো এক মুঠো ফুল, ছড়িয়ে দিল মূর্তির সামনে, আর কয়েকটি কচি কাঁচা পেয়ারা এনে তারা মায়ের মূর্তির সামনে রাখলো। এবার সামনে বসে বলতে লাগলো, ঠাকুর খাও, ঠাকুর কথা বলো। তারপর এক টুকরো পেয়ারা নিয়ে মূর্তিটির মুখে চেপে ধরে বলতে লাগলো, খা না ঠাকুর, খা, আমার সাথে কথা বল, কথা কনা ঠাকুর।
আহার নিদ্রা ভুলে অনর্গল বলতে থাকলো, ঠাকুর খা, খা না মা, খা, আমার সাথে কথা বল। বালক বামাচরণের তারা মায়ের প্রতি এই ভাব দেখে তার মা ও প্রতিবেশীর মনে ভয়ের সঞ্চার ঘটল। এদিকে বামাচরণের মনে স্বস্তি নেই। বিষণ্ণ মনে বালক তার মায়ের কাছে গিয়ে অভিযোগ করল, ঠাকুর খাচ্ছে না তো মা, তুমি যে বললে আকুল হয়ে ডাকলে ঠাকুর কথা শোনে, আমি কত করে ডাকলাম, সে শুনল না তো। মা ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, শুনবেন বাবা, ঠাকুর অবশ্যই তোমার কথা শুনবেন, আজ না হোক কাল, একদিন না একদিন নিশ্চয়ই শুনবেন। বালক বামাচরণ পাড়ার সমবয়সীদের সঙ্গে তেমন মেলামেশা করে না, খেলাধুলো করে না, কিছুতেই যেন তার মন নেই। কেবল মাটি দিয়ে দেবী মূর্তি তৈরি করে সামনে বসে করজোড়ে বলতে থাকে, খা ঠাকুর খা না মা খা। দু চারবার বলার পর ঠাকুরের দিক থেকে কোনো রকম সাড়া শব্দ না পেয়ে ক্ষেপে একেবারে রুদ্রমূর্তি ধারণ করে। ঠাকুরকে বুঝি এই মারে কি সেই মারে। ছেলের অবস্থা দেখে সর্বানন্দ প্রমাদ গুনলেন, এ কি পাগলামো শুরু হয়েছে রে বাবা, লেখাপড়ার দিকে বিন্দু মাত্র কোনো খেয়াল নেই, সারাদিন মাটির ঢেলার সামনে করজোড়ে ঠাকুর খা খা নামা করে বেড়ায়, এমনকি ঘুমের মধ্যেও মাঝে মধ্যে এসব পাগলামি করে। ব্রাহ্মণের ছেলে, পুজো পাঠ করতে হলেও তো পেটে একটু বিদ্যে থাকা দরকার। অবশেষে তারামার ওপর সব দায়িত্ব সঁপে দিয়ে তিনি নিজে ভারমুক্ত হলেন। সর্বানন্দ গ্রামের এক পাঠশালায় বামাচরণকে ভর্তি করে দিলেন, কিন্তু প্রায়ই সে পাঠশালায় পর্যন্ত পৌঁছয় না। বামাচরণ পাঠশালায় যেতে যেতে পথের ধারে এক বুড়ো বট গাছ রয়েছে, তার মূলে মাঝারি আকৃতির পাথর, তেল সিঁদুর মাখানো। আশেপাশের কয়েকটি গ্রামের মানুষ আরাধ্য দেবতা হিসাবে তারা পুজো করে। ওই ঝাঁকড়া বটগাছের তলা দিয়ে বামাচরণকে পাঠশালায় যেতে হয়। এখান দিয়ে যেতে গিয়ে এই বামাচরণ বই স্লেট রেখে প্রায়ই সেই ধর্মরাজের সামনে চোখ বন্ধ করে করজোড়ে বসে পড়ে। পাঠশালা যাবার সব কথা সে ভুলে ঘন্টার পর ঘন্টা সেখানেই কাটিয়ে। আর যেদিন পাঠশালা পর্যন্ত গিয়ে পৌঁছয়, জয় তারা জয় তারা লিখে স্লেট ভরে রাখে। গুরুমশাই বিরক্ত হয়ে বললেন, এমনটা হবে আমি আগেই জানতাম। কান মলে গুরুমশাই একদিন জিজ্ঞাসা করলেন, কি করেছিস এসব? খ্যাপা বামাচরণ নির্দ্বিধায় উত্তর দিল, কেন গুরুমশাই, তারা মায়ের নাম লিখেছি। গুরুমশাই বিরক্তি প্রকাশ করে বললেন, বেশ করেছ, তা আমায় জ্বালাতন করতে এখানে কেন এসেছো? তারা মায়ের মন্দিরে যাও না কেন? সারাটা জীবন সেখানেই কাটিয়ে দাও। বামাচরণ অতি সরলভাবে বলেন, বাবা যে শিখিয়েছেন তারা বিদ্যাই শ্রেষ্ঠ বিদ্যা, আপনি কেন তবে রাগ করছেন? গুরুমশাই আরো উত্তেজিত হয়ে বললেন, আমিও তো তাই বলছি, তারাবিদ্যাই শেখোগে, আমার কাঁধ থেকে নেমে আমায় কৃতার্থ করো। সন 1262।
সর্বানন্দ মহাশয় পৃথিবীর মায়া কাটিয়ে অনন্ত সুন্দরের উদ্দেশ্যে যাত্রা করলেন। খ্যাপা বামাচরণ বাল্য ও কৈশোর কাটিয়ে সবে যৌবনে পা দিতে চলেছে। কর্মঠও বটে, বাবার অবর্তমানে সেই তো অভিভাবক, ভাই বোনেরা সব ছোট, কিন্তু বৈষয়িক ব্যাপার স্যাপারে সে একেবারেই উদাসীন। সংসারের প্রতি কর্তব্য কর্মের দিকে তার কিছুমাত্র খেয়াল নেই। ছোট ছোট ভাই বোনেদের নিয়ে কিভাবে মা সংসার চালাবেন তার ভাবনা চিন্তার কোনো বালাই তার মধ্যে দেখা গেল না। কেবল আপন ভাবে বিভোর হয়ে থাকেন তিনি। তারা মাহাত্ম্য নিয়েই তার যত চিন্তা। এদিকে ভীষণ অভাব অনটন দেখা দিল রাজকুমারী দেবীর সংসারে, কিন্তু তার তো হাল ছাড়লে চলবে না। বামাচরণকে তিনি অনেক করে বোঝালেন, রোজগারপত্রের চিন্তা করতে বললেন। মার কথায় অসহ্য হয়ে অবশেষে বামাচরণ কাজের সন্ধানে বেরোলেন। কিন্তু কে তাকে চাকরি দেবে? না আছে তার পুঁথিগত বিদ্যা, না জানে পুজো পাঠ। আবার ব্রাহ্মণের সন্তানকে দিয়ে তো মাঠে লাঙল দেওয়ার কাজ সম্ভব নয়। শুধু জয়তারা জয়তারা বললে তো আর কাজ কেউ দেবে না। অনেক খোঁজাখুঁজির পর মুলুটি গ্রামে কালী মন্দিরে এক চাকরি হলো, পুরোহিতের সাহায্যকারীর চাকরি। মন্দির পরিষ্কার, ফুল তোলা, ভোগ রান্না এসব কাজ করতে হবে। কিন্তু এতে হলো আরও এক বিপদ। ভোগ রান্না করতে গিয়ে তারা মায়ের চিন্তায় তন্ময় হয়ে থেকে খ্যাপা বামাচরণ প্রায়দিনই ভোগ পুড়িয়ে ফেলেন। এভাবে কদিন চলার পর পুরোহিত মশাই গেলেন ভীষণ চোটে। অবশেষে পূজা অন্তে এই ভোগ যে তাকেই খেতে হয়, কিন্তু এই পোড়া ভোগ আর তিনি কতদিন খেতে পারেন? তাই এক প্রকার বাধ্য হয়েই এই ভোগ রান্নার দায়িত্ব তিনি নিজেই গ্রহণ করলেন। একদিন ভালো দক্ষিণার লোভে পুরোহিত অন্য একটি পুজো করার ভার নিলেন। এদিকে মন্দিরে ভোগ নিবেদন করার সময় হয়ে গেছে। বামাচরণের ওপরে দায় পড়ল ভোগ নিবেদনের। বামাচরণ তাতে বেঁকে বসলেন। তিনি বললেন, ভক্তিহীন পুজোয় ভোগ নিবেদন করা আমার দ্বারা সম্ভব নয়। পুরোহিত মশাইয়ের আতে ঘা লাগলো। তিনি মন্দির কর্তৃপক্ষের কাছে বামাচরণের নামে 7-5 অভিযোগ করে দিলেন। অতঃপর চাকরিটি তাকে খোয়াতে হলো। এদিকে সংসারের দৈন্যদশা চরম রূপ নিয়েছে। বামার মা রাজকুমারী দেবী ছেলেপুলে নিয়ে একেবারে অথৈ সাগরে পড়লেন। অন্য কোনো উপায়ন্ত না দেখে বামাচরণের মা অগত্যা তার ভাতৃ আশ্রয় নিলেন। মাতুলানি তো এমনি বসিয়ে খাওয়াবেন নয়, তাদের একপাল গরু রয়েছে, তাদের দেখাশোনার দায়িত্বই পড়ল বামাচরণের ওপরে। সকালবেলা গরুর পাল নিয়ে সে মাঠে যায় আর ফিরে সন্ধ্যার অন্ধকারের পরে। কিন্তু যে মন থেকে কর্মত্যাগ করে উদাসীন হয়েছে তাকে দিয়ে কাজ করানো বড়ই কঠিন।
প্রথম দিনেই সে গরুর সংখ্যা কমিয়ে নিয়ে বাড়ি ফিরল। মাঠে গরু ছেড়ে দিয়ে সারাদিন জয়তারা জয়তারা করতে থাকলে বামাচরণের গরুরাও যে যেদিকে পারল হাঁটা দিল। ফলে সন্ধ্যার সময় আর তাদের একত্রিত করা তার পক্ষে সম্ভব হলো না। মাতুলানি এতে খুবই বকাবকি করলেন। এরপর কিছুদিন ঠিকঠাক মতো কাটল। তারপর একদিন গরু চড়াতে গিয়ে গাছে হেলান দিয়ে আপনভাবে বিভোর হলো বামাচরণ। থেকে থেকে জয় তারা, মা জয় তারা বলে আর্তনাদ করতে থাকলো। নিজের অজান্তেই দু চোখ বেয়ে জলের ধারা নেমে এলো। এমন তন্ময়তার সঙ্গে তার সারা দিন কেটে সন্ধ্যা ঘনিয়ে আসলো। খ্যাপা বামাচরণের কোনো দিকে হুঁশ নেই। অকস্মাৎ অদ্ভুত ভাবের প্রকাশ হলো। উন্মাদের মতো চেঁচিয়ে উঠল, জয় তারা, জয় মা তারা। দুবাহু ঊর্ধ্বে তুলে লাফাতে শুরু করলো। সে দেখতে পেল তার সামনে এক ছায়ামূর্তি, জ্যোতির্ময়ী ছায়ামূর্তি। মা তারা, মা তারা বলে মাটিতে লুটিয়ে পড়ল বামাচরণ, একেবারে সংজ্ঞাহীন অবস্থায়। এদিকে সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এলে তার মাতুল লণ্ঠন হাতে তাকে খুঁজতে বেরোলো। অবশেষে সংজ্ঞাহীন অবস্থায় গাছতলায় পড়ে থাকতে দেখে ধরাধরি করে সবাই মিলে তাকে বাড়ি নিয়ে এলেন। সন 1264 ব্রজবাসী নামে এক sadhak তারাপীঠের মহাশ্মশানে কিছুকাল কঠোর সাধনায় লিপ্ত ছিলেন। গুরুজ্ঞানে তিনি তার সেবা করতে থাকলেন। ব্রজবাসীর সাধনার রীতিনীতি সম্পূর্ণ আলাদা। খাদ্যের কোনো প্রকার বাছ বিচার নেই, জাতপাতেরও কোনো ব্যাপার নেই। যা খাদ্য লব্ধ হয় তাই উভয় ভাগ করে খায়। খ্যাপার কাণ্ড কারখানা দেখে গ্রামে সমালোচনার ঝড় বয়ে গেল। ব্রজবাসী তন্ত্র sadhak, অক্টোপাস মুক্ত অবধূত, ভূত প্রেত নিয়ে তার কারবার, কিন্তু খ্যাপা বামাচরণ কি করছেন? তারাপীঠে চারদিকে লোকজন ব্রজবাসীকে পিশাচ সিদ্ধ বাবা বলে অভিহিত করত। কদিন যেতে না যেতেই পরিস্থিতি আরও জটিল হয়ে উঠল। ব্রজবাসীর এক একটি বিভূতি প্রকাশ পেলে সাধারণ মানুষ তার কাণ্ড কারখানা দেখে ভয়ে তার থেকে দূরে থাকতেই পছন্দ করত। মরা তুলসী গাছের ওপর জল ছিটিয়ে তুলসী বেঁচে যা বলা মাত্র গাছের গায়ে এক এক করে অঙ্কুর বেরোতে থাকা দেখলে কে না অবাক হয়ে যাবে। খট্টাঙ্গের ওপর বসে অনায়াসে দ্বারকা নদী পারাপার করতেন তিনি। কমণ্ডলু থেকে এক গণ্ডূষ জল ছিটিয়ে মরা পশু পাখির মধ্যে প্রাণ সঞ্চয় করতেন। এই সমস্ত কাণ্ড কারখানা দেখে সবাই বুঝতে পারত যে এই বাবার কিছু আশ্চর্য ক্ষমতা রয়েছেন। গুরু ব্রজবাসীর সান্নিধ্যে বামাক্ষেপা সাধনের কিছু রীতিনীতি সম্বন্ধে জ্ঞান লাভ করলেন। তারাপীঠ মহাশ্মশান শক্তি সাধনার ক্ষেত্র। এখানে শক্তি সাধনায় সিদ্ধি লাভ করেছেন অনেক মহামুনি, বশিষ্ঠদেব, ব্রজবাসী, কৈলাসপতি, রাজা রামকৃষ্ণ, কমলাকান্ত, দয়ানন্দ সরস্বতী প্রমুখ।
এমন এক সিদ্ধপীঠে সাধকদের সাহচর্যে অবস্থান করতে পেরে খ্যাপা বামাচরণ নিজেকে ধন্য মনে করলেন। শ্বেত শিমুল গাছের নিচে সাধকের সামনে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে তার এতটুকু অস্বস্তি হতো না, বরং আত্মানন্দে অভিভূত হয়ে থাকতেন তিনি। স্বাভাবিকভাবে বামাচরণ দিন দিনই সংসারের প্রতি উদাসীন হয়ে পড়ছিলেন। মা রাজকুমারী দেবীর একান্ত বিশ্বাস, ছন্নছাড়া বাউন্ডুলে জীবনযাপন করার সুযোগ পাওয়ার জন্যই বামাচরণ এই প্রকার জীবনের প্রতি উদাসীন। একটা বাধা ধরা কাজের মধ্যে লাগিয়ে দিতে পারলে ছেলেকে বশে আনা সম্ভব, তারপর বিয়ে থা দিলে সংসার জালে একেবারে আষ্টে পাষ্টে বাধা পড়বেন বামাচরণ। মা রাজকুমারী দেবীর প্রচেষ্টায় খ্যাপা বাবার পিতার বাল্যবন্ধু দুর্গাদাস সরকার মহাশয়ের সহযোগিতায় অবশেষে খ্যাপা বাবা তারামার পুজোর জন্য নিয়োজিত হলেন। ফুল তোলা, মন্দির পরিষ্কার করা ইত্যাদি কাজ তাকে করতে হবে। দুবেলা মায়ের প্রসাদ ও ভোগ আর নগদ কিছু অর্থ বেতনস্বরূপ তিনি পাবেন। খ্যাপা বাবা যেন আকাশের চাঁদ হাতে পেলেন। এদিকে কাছারির প্রধান মৈত্র মহাশয় একদিন মন্দির পরিদর্শনে এলেন। সুদর্শন যুবক খ্যাপাকে দেখেই মৈত্র মহাশয় ভাবলেন, কাছারির জন্য এমন একজন পাচক হলে মন্দ হয় না। কিন্তু সমস্যা হলো তারা মায়ের মন্দির ফেলে তিনি কিছুতেই কোথাও যেতে চান না। শেষ পর্যন্ত গঙ্গা দর্শন এবং নিত্য গঙ্গা স্নানের লোভ দেখিয়ে তাকে নিয়ে যাওয়া হলো মুর্শিদাবাদের কাছারি। এখানেও হলো আরেক বিপদ। প্রত্যহ দু তিনবার গঙ্গা স্নান করে তিনি মহানন্দে রইলেন বটে, কিন্তু রান্নার কাজ করতে তার মোটেও আগ্রহ নেই। কাছারির কর্মীরা কোনোদিন আধপোড়া আধসেদ্ধ খাবার পান, আবার কখনো খ্যাপা বাবা সারা সকাল পতিত পাবনী গঙ্গার মাহাত্ম্যের কথা তন্ময় হয়ে ভাবেন, কিছুই রান্না করেন না। খ্যাপা বাবার কাজে অতিষ্ঠ হয়ে মৈত্রমশাই প্রায়ই তাকে তিরস্কার করেন। এতে কিছুদিন কাজ হয় বটে, তবে বেশি সময় নয়। উপায়ন্তর না দেখে খ্যাপা বাবাকে অবশেষে তারাপীঠে পাঠিয়ে দিলেন মৈত্রমশাই। সময়ের সাথে বামাচরণের মধ্যে অত্যন্ত অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করে মা রাজকুমারী দেবী অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। রাতে ঘুম নেই, দিনে কাজে কোনো মন নেই। কিছু জিজ্ঞাসা করলে সেই একই কথা, মা তুমিই তো বলেছিলে আকুল হয়ে ডাকলে মাটির ঠাকুর দেবতারাও সাড়া দেন, কিন্তু আমায় তো আজও তারা মা দেখা দিলেন না, তবে কি ডাকার মতো ডাকতে পারছি নে? মাঝরাত্রি পর্যন্ত নির্ঘুম অবস্থায় কাটিয়ে বামাচরণ তার মাকে বিরক্ত করতে থাকলেন। রাজকুমারী দেবী চোখে মুখে বিরক্তির ছাপ এঁকে ঘুমের ঘোরেই উত্তর দিলেন, দেবে বাবা, সময় হলেই মা দেখা দেবে, নাও এখন শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে। কথা বলতে বলতে পাশ ফিরে শুলেন মা রাজকুমারী দেবী।
খ্যাপা বামাচরণ বলেই চললেন, মা, আমার জন্য দুঃখ করো না, আমায় তুমি মুক্তি দাও। তারাপীঠের শ্মশানে গিয়ে তারা মায়ের পাদপদ্মে নিজেকে সঁপে দেই। মায়ার বন্ধন থেকে হাসি মুখে আমায় বিদায় দাও মা, আমায় আশীর্বাদ করো। তোমার আশীর্বাদ ছাড়া আমি যে তারা মায়ের চরণে সম্পূর্ণরূপে মন প্রাণ সমর্পণ করতে পারবো না। রাজকুমারী দেবী এবার ছেলের দিকে পাশ ফিরে শুলেন, বিস্ময় ভরা চোখে তাকালেন। ছেলের মাথায় হাত বোলাতে বোলাতে বললেন, আশীর্বাদ করলেম বাবা, তোমার মনোবাঞ্ছা পূর্ণ হোক। মা তারার চরণে আত্মনিবেদন করো, তারাপীঠই হোক তোমার শান্তির নীড়। মার সম্মতি পেয়ে খ্যাপা বামাচরণ তড়াক করে চৌকি থেকে লাফিয়ে নিচে নামলেন। মাকে প্রণাম করে উন্মাদের মতো ঘর থেকে বেরিয়ে বারান্দায় গিয়ে থমকে দাঁড়িয়ে পড়লেন। ইতিমধ্যে রাজকুমারী দেবীও ঘর থেকে বাইরে বেরিয়ে এসছেন দরজার কাছে। চোখের কলবে অঝোর ধারায় অশ্রু ঝরছে। খ্যাপা ঘাড় গুঁড়িয়ে মায়ের মুখের দিকে তাকালেন। হাত বাড়িয়ে তার চোখের জল মুছতে মুছতে বললেন, দুঃখ করো না মা, আজ আমার কাছে পৃথিবী যে তারাময়। শয়নে স্বপনে জাগরণে শুধুই তারা, সুখে দুঃখে তারা ব্রহ্মময়ী। তারা বিনা কোনো কিছুতেই শান্তি নেই। তারা মা আমায় প্রতিনিয়ত হাতছানি দিয়ে ডাকছে, আর যে পারছি নে মা। আমার কথা ভেবে তুমি আর মন খারাপ করো না, আমি চললাম। মাকে প্রণাম করে দ্রুত গতিতে বেরিয়ে গেল খ্যাপা বামাচরণ। রাতের অন্ধকারকে অগ্রাহ্য করে মাঠ ঘাট ক্ষেত পেরিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটতে ছুটতে পৌঁছল দ্বারকা নদীর পাড়ে। মা তারার নেশায় মাতোয়ারা হয়ে উঠেছে তার মন। জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্রই তার কাছে শুধুই তারাময়। জীবনের মায়া ত্যাগ করে মায়ের দর্শনাকাঙ্ক্ষা সম্বল করে সাঁতরে দ্বারকার অপর পারে গিয়ে উঠলেন। শ্মশানের দিকে কয়েক পা এগিয়েই থমকে দাঁড়িয়ে পড়লেন সচকিত হয়ে। চোখের তারায় বিস্ময়ের ছাপ। এক বিরাট পুরুষ মূর্তি তার মুখোমুখি দাঁড়িয়ে। খ্যাপা লুটিয়ে পড়লেন সেই পুরুষ মূর্তির চরণে। চরণ জড়িয়ে ধরে উন্মাদের মতো বলতে লাগলেন, তুমি সৃষ্টি স্থিতি লয়, তুমিই ব্রহ্ম, তুমি অগ্নি, তুমি বাড়ি, তুমি বায়ু, তুমি মন্ত্র, তুমি তন্ত্র, তুমি মোক্ষ, তুমি ইহকাল, তুমি পরকাল, তুমি সর্বস্ব, তুমি আমার অন্ধকারের দিশারি। শ্মশানবাসী ভৈরবী ব্রজবাসী সস্নেহে খ্যাপা বাবাকে বুকে জড়িয়ে ধরলেন, বললেন, বামা, আমি তোমার গুরু, তুমি আমার একমাত্র শিষ্য। বামা বললেন, আমি সব কর্ম ত্যাগ করে তোমার চরণে নিজেকে উৎসর্গ করছি গুরুদেব। যাবতীয় কর্মের ফল ত্যাগ করে আজ আমি নিজেকে সন্ন্যাস গ্রহণের উপযোগী করে নিয়েছি। ব্রজবাসী বললেন, আমি যোগবলে তোমার যাবতীয় বৃত্তান্ত অবগত হয়েছি। খ্যাপার দু চোখ বেয়ে নেমে এলো আনন্দ অশ্রুধারা। ব্রজবাসী বলে চললেন, তোমার হবে, আমি বলছি তোমার মোক্ষ লাভ সম্ভব। আর তো কোনো পিছুটান তুমি রেখে আসোনি। ব্রজবাসী ভক্ত খ্যাপার চোখ মুছিয়ে হাত ধরে তাকে নিয়ে গেলেন নিজের কুটিরে।